আজকে এই আপুটার চোখে আমি স্মোকি টাইপের একটা I look করেছি। তো কিভাবে কি করলাম সম্পূর্ণ আই লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম। একটু মনোযোগ দিয়ে দেখো, হয়তোবা শিখতে পারবে, আর শিখে রাখলে তোমাদেরও হয়তোবা এক সময় কাজে লাগবে। তো ফার্স্টেই হচ্ছে আপুটার মেকআপটা আমি ডান করে নিয়েছি। তারপরে ঘরে যেই ধরনের কাজলই থাকুক না কেন এবড়ো থেবড়ো করে এদিক ওদিক যেভাবে পারো একটু লাগিয়ে নিবা। চোখের নিচে, উপরে, ওয়াটার লাইনে যেখানে যেখানে কাজল দরকার দিয়ে নিবা। তারপরে হচ্ছে ডার্ক ব্রাউন একটা শেড নিয়ে সুন্দর করে এই যে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ঘষতে থাকবা। এইভাবে ঘষতে ঘষতে দেখবা এটা খুব সুন্দরভাবে একটা স্মুথ টাইপের হয়ে যাবে। কোনো ধরনের কোনো যেন হাস লাইন না থাকে সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। যাদের ধৈর্য নাই তারা কিন্তু এই কাজটা কখনোই করতে যাইবা না। ধৈর্য ধরে এটাকে কিন্তু সুন্দর করে ব্লেন্ড করতে হবে। যাদের ধৈর্য নাই তারা দেখবা যে চোখ ভরে কাজল দিয়ে ব্লেন্ড করতে পারলা না, পুরো ভূতের মতো লাগবে পরে দেখতে। দেখো এরপরে হচ্ছে আমি একটা ইয়েলো কালার শেড নিয়ে সুন্দর করে উপর দিকে একটু স্মাচ করে দিয়েছি। তারপরে হচ্ছে আমি নিচের দিকে যে কাজলটা লাগিয়েছিলাম ওয়াটার লাইনে, ওটাকেই সুন্দর করে একটুখানি ডার্ক ব্রাউন শেড নিয়ে স্মাচ করে দিয়েছি। আর এদিকে তো আমার আপুর চোখের বাঁধ একদম ভেঙে গেছে। কাজল দেওয়ার পর থেকে এ পরিমাণ চোখ দিয়ে পানি পড়তেছিল, বিশ্বাস করো। আপুটা বলতেছিল যে আমার অনেক শখ যে আমি স্মোকি I করব, কখনো করিনি আপু, অনেক শখ। এই শুধু চোখে পানি পড়ে দেখেই হচ্ছে আমি কখনো কোনো জায়গায় এই স্মোকি আইটা করতে পারিনি। যাই হোক হচ্ছে একটু একটু করে যখন ওর চোখ দিয়ে পানি আসছিল, ও বলতেছিল আপু আমি একটু একটু উঠে হাঁটি তাহলে হচ্ছে মানে চোখ দিয়ে পানি পড়াটা বন্ধ হবে। তো অনেকটাই সময় নিয়েছিল ওর এই চোখের পানি পড়াটা বন্ধ করতে, বিশ্বাস করো। আমি মানে I look করতেছিলাম আর মুছতেছিলাম, করতেছিলাম আর মুছতেছিলাম। তো এরপরে হচ্ছে আমি একটু হালকা শিমার দিয়ে নিলাম। এরপরে আমি আর একটা শিমার, গোল্ডেন কালার শিমারটা অ্যাড করেছি। তো তারপরে হচ্ছে কাজলটা দিয়ে আমি আইল্যাশটা লাগিয়ে নিলাম। আর আইল্যাশটা লাগানোর পরে দেখো দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে। আর এরপরে হচ্ছে হয়তো বা আমি হাইলাইটার বাকি যে কাজগুলো আছে এইগুলা হচ্ছে ইয়া করে নিব। তো তোমরা যারা হচ্ছে স্মোকি I করতে চাও তারা কিন্তু এইটা টিউটোরিয়াল দেখে বাসায় বসে বসে একটু ট্রাই করলে খুব সুন্দরভাবে করতে পারবা। ঘর থেকে বের হলেই দেখা যায় যে আমরা একটু একটু না একটু সাজুগুজু করি, সেক্ষেত্রে কিন্তু তোমরা সুন্দরভাবে এই কাজটা করতে পারবা। তো যাই হোক এখানে হচ্ছে এই যে আমি একটু গোল্ডেন কালার শিমারটা অ্যাপ্লাই করে দিলাম। দেখো কত সুন্দর লাগতেছিল। ও এখানে তাকাইতেও পারতেছিল না, মানে চোখ দিয়ে পানি আসতেছিল, আমাকে বলতেছিল।